নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জীবনের এমন একটি সমস্যার সমাধান দেবে যা আমাদের প্রত্যেককে কোনো না কোনো সময় ভীষণভাবে কষ্ট দেয়। অনেক সময় দেখা যায় আপনি মানুষের জন্য অনেক কিছু করছেন, তাদের বিপদে পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু দিন শেষে সেই মানুষগুলোই আপনাকে আর গুরুত্ব দিচ্ছে না, আপনাকে অবহেলা করছে বা তুচ্ছতাচ্ছিল্য করছে। তখন নিজের ভেতরটা একবারে ভেঙে চুরমার হয়ে যায়, তাই না? মনে হয় কেন আমার সাথেই এমনটা হচ্ছে। আসলে আমরা যখন কাউকে খুব বেশি ভালোবাসি বা সম্মান করি, তখন অজান্তেই নিজেদের আত্মসম্মান তাদের পায়ের নিচে নামিয়ে দিই, আর ঠিক সেই সুযোগটাই অন্যেরা নেয়। তবে চিন্তার কিছু নেই, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে মহাজ্ঞানী চাণক্য এই সমস্যার এমন কিছু সমাধান দিয়ে গেছেন যা আজও আমাদের জীবনে সমানভাবে কার্যকর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Chanakya Niti র এমন সাতটি বিশেষ পরামর্শ শেয়ার করব, যা মেনে চললে যারা আজ আপনাকে অবহেলা করছে তারাই একদিন আপনার সাথে কথা বলার জন্য মুখিয়ে থাকবে। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না তাদের পেছনে ছুটে নিজের সময় নষ্ট না করে কিভাবে নিজের ব্যক্তিত্বকে আরও বড় করে তুলবেন এবং আপনার সফলতার আসল উৎস কোথায় লুকিয়ে আছে তা আজকের আলোচনায় একদম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সাতটি পয়েন্ট আপনার চিন্তা করার ধরন বদলে দেবে। বিশেষ করে সাত নম্বর পয়েন্টটি আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। তাই একটু সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ আলোচনা। চাণক্যের প্রথম নীতি হল নিজেকে সবার কাছে খুব সহজে সহজলভ্য করবেন না। আমাদের জীবনের সবথেকে বড় ভুল হল আমরা যখন কাউকে খুব বেশি পছন্দ করি বা সম্মান করি, তখন আমরা সব সময় তাদের জন্য প্রস্তুত থাকি। তারা যখনই আমাদের ডাক দেয়, আমরা নিজের হাতের কাজ ফেলে তাদের কাছে ছুটে যাই। আপনি হয়তো ভাবছেন এতে আপনার প্রতি তাদের ভালোবাসা বাড়বে, কিন্তু বাস্তবে ঠিক তার উল্টোটা ঘটে। মানুষের মনস্তত্ত্ব বড় অদ্ভুত, যে জিনিস বা যে মানুষকে খুব সহজে হাতের কাছে পাওয়া যায় তার প্রতি মানুষের আকর্ষণ আর গুরুত্ব খুব দ্রুত কমে যায়। আপনি যদি সবসময় অন্যের প্রয়োজনে নিজেকে সঁপে দেন, তবে তারা আপনাকে একজন মূল্যবান মানুষ হিসেবে না দেখে বরং তাদের হাতের কাছে থাকা একটি সাধারণ বিকল্প হিসেবে দেখতে শুরু করবে। তারা মনে মনে ভাববে আপনাকে তো যখন খুশি ডাকলেই পাওয়া যাবে, তাই আপনার সময়ের আর কোনো আলাদা দাম থাকবে না। মহাজ্ঞানী চাণক্য আমাদের শিখিয়েছেন যে আপনার ব্যক্তিত্বকে সম্মানীয় করে তোলার প্রধান উৎস হল নিজের সময়ের সঠিক ব্যবহার করা এবং অন্যের কাছে নিজের উপস্থিতি সীমিত করা। আপনি যদি সত্যিই চান মানুষ আপনাকে গুরুত্ব দিক, তবে আগে নিজের গুরুত্ব নিজে বুঝতে শিখুন।
যখনই কেউ ডাকবে তখনই হুট করে হ্যাঁ বলবেন না। প্রয়োজনে মাঝে মাঝে না বলতে শিখুন। নিজের ক্যারিয়ার, নিজের শখ এবং নিজের আত্মোন্নতির পেছনে সময় ব্যয় করুন। যখন আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন এবং হুটহাট সবার ডাকে সাড়া দেবেন না, তখন মানুষ ধীরে ধীরে বুঝতে পারবে যে আপনার সময় অত্যন্ত দামি। তখন তারা আপনার সাথে কথা বলার আগে দুবার ভাববে এবং আপনাকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেবে। মনে রাখবেন, হীরা বা স্বর্ণের দাম এত বেশি হওয়ার পেছনে প্রধান কারণ হল এগুলো রাস্তাঘাটে খুব সহজে পড়ে থাকে না বা খুব সহজে পাওয়া যায় না। আপনিও যদি নিজের ব্যক্তিত্বকে অনেক বড় এবং দামি করতে চান, তবে নিজেকে সবার জন্য সহজলভ্য করা আজই বন্ধ করুন। চাণক্যের দ্বিতীয় নীতি হল নিজের দুর্বলতা বা নিজের ব্যক্তিগত কথা সবার কাছে প্রকাশ করা বন্ধ করুন। আমরা অনেক সময় আবেগের বশে এমন কিছু মানুষকে নিজের মনের গোপন কথা বলে ফেলি, যাদের আমরা খুব কাছের বন্ধু বা হিতাকাঙ্ক্ষী মনে করি। আপনি হয়তো ভাবছেন আপনার মনের কষ্ট বা আপনার দুর্বলতার কথা শেয়ার করলে তারা আপনাকে সহানুভূতি দেখাবে কিংবা আপনার পাশে দাঁড়াবে। কিন্তু বাস্তব পৃথিবীটা অনেক বেশি কঠিন। আপনি যখনই আপনার দুর্বলতার জায়গাগুলো কারো সামনে তুলে ধরবেন, আপনি অজান্তেই তাকে আপনার ওপর আধিপত্য করার একটি অস্ত্র দিয়ে দিলেন। মানুষ যখন আপনার সব হাঁড়ির খবর জেনে যায়, তখন তারা আপনাকে আর আগের মতো সম্মান দেয় না, বরং সুযোগ পেলেই আপনার সেই দুর্বলতা নিয়ে আপনাকে খোঁচা দেবে অথবা অন্যদের সামনে আপনাকে ছোট করার চেষ্টা করবে। আপনি যদি চান মানুষ আপনাকে গুরুত্ব দিক এবং আপনার ব্যক্তিত্বকে অনেক বড় হিসেবে দেখুক, তবে নিজের গোপনীয়তা বজায় রাখতে শিখুন। আপনার জীবনের লক্ষ্য কী, আপনার দুর্বলতা কোথায় অথবা আপনার পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে, তা একমাত্র আপনি জানুন। Chanakya Niti অনুসারে একজন বুদ্ধিমান মানুষের শক্তির প্রধান উৎস হল তার গম্ভীরতা। আপনি যদি নিজের সবকিছু জনসমক্ষে প্রকাশ করে দেন, তবে মানুষের কাছে আপনার কোনো রহস্য থাকবে না। আর যার কোনো রহস্য নেই, তার প্রতি মানুষের কৌতূহলও খুব দ্রুত হারিয়ে যায়। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তারা হয়তো মনে করে তারা আপনার সম্পর্কে সবকিছুই জানে, তাই আপনাকে অবহেলা করা তাদের কাছে সহজ হয়ে গেছে। তাই আজ থেকে নিজের ব্যক্তিগত জীবন এবং নিজের দুর্বলতাকে একটি শক্ত দেয়াল দিয়ে আড়াল করে রাখুন। যখন মানুষ আপনাকে পুরোপুরি বুঝতে পারবে না, তখনই তারা আপনাকে সম্মান করতে বাধ্য হবে। নিজের পরিকল্পনাগুলো নিজের মনের ভেতর সীমাবদ্ধ রাখুন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হয়ে সবাইকে চমকে দিন। মনে রাখবেন, নিজের আত্মসম্মান রক্ষা করার দায়িত্ব সম্পূর্ণ আপনার নিজের হাতে, তাই নিজের তাসের ঘর অন্যের কাছে উন্মুক্ত করবেন না। চাণক্যের তৃতীয় নীতি হল অন্যের জীবনে বারবার অয়াচিতভাবে হস্তক্ষেপ করা বা বিনা আমন্ত্রণে কাউকে পরামর্শ দেওয়া বন্ধ করুন।
আমাদের মধ্যে অনেকেরই একটা স্বভাব আছে যে আমরা অন্যকে সাহায্য করার জন্য বা তাদের ভালো করার জন্য নিজের থেকেই নানা বুদ্ধি দিতে শুরু করি। আপনার হয়তো মনে হতে পারে যে আপনি তাদের উপকার করছেন, কিন্তু যাকে আপনি পরামর্শ দিচ্ছেন তার কাছে বিষয়টি বিরক্তিকর মনে হতে পারে। মানুষ সাধারণত সেই জিনিসেরই বেশি মর্যাদা দেয় যার জন্য তাকে মূল্য চুকাতে হয় বা কষ্ট করতে হয়। আপনি যখন কোনো কিছু না চাইতেই অন্যের সামনে পরিবেশন করেন, তখন তারা আপনার কথার কোনো দাম দেয় না। এই পৃথিবীতে আপনি যদি সম্মান এবং গুরুত্ব পেতে চান তবে কথা বলার সঠিক জায়গা এবং সঠিক সময় বুঝতে শিখুন। মহাজ্ঞানী চাণক্য স্পষ্ট করে বলেছেন যে আপনি যতই জ্ঞানী হন না কেন, যদি আপনার পরামর্শ কেউ না চায় তবে সেখানে মুখ খোলা মানে নিজের ব্যক্তিত্বকে ছোট করা। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না, খেয়াল করে দেখবেন আপনি হয়তো তাদের ব্যক্তিগত বিষয়ে বেশি মাথা ঘামাচ্ছেন অথবা তাদের জীবনের ছোটখাটো সিদ্ধান্তেও নিজের মতামত দেওয়ার চেষ্টা করছেন। এতে করে তারা আপনাকে একজন নিয়ন্ত্রণকারী মানুষ হিসেবে ভাবতে শুরু করে এবং আপনার সান্নিধ্য থেকে দূরে সরে যেতে চায়। নিজের আত্মসম্মানকে আরও বড় করার প্রধান উৎস হল নিজের গাম্ভীর্য বজায় রাখা। আপনার মতামত তখনই প্রকাশ করুন যখন কেউ আপনার কাছে আন্তরিকভাবে জানতে চাইবে। যখন আপনি চুপ থাকতে শিখবেন এবং অন্যের ব্যক্তিগত জীবনে উঁকি দেওয়া বন্ধ করবেন, তখন মানুষ আপনার ব্যক্তিত্বের প্রতি এক ধরনের সমীহ বোধ করবে। তারা বুঝতে পারবে যে আপনি সবার মতো নন এবং আপনার প্রতিটি কথার পেছনে গভীর যুক্তি ও ওজন আছে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন যে কারো পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সিদ্ধান্ত বা ক্যারিয়ার নিয়ে নিজে থেকে কোনো কথা বলবেন না। যতক্ষণ না আপনাকে কেউ সম্মান দিয়ে সেই বিষয়ে আপনার ধারণা জানতে চাইছে, ততক্ষণ পর্যন্ত আপনি নিজের কাজে মগ্ন থাকুন। মনে রাখবেন, কথা কম বলা এবং অন্যের সীমানার বাইরে নিজেকে রাখা একজন শক্তিশালী মানুষের লক্ষণ। আপনি যখন নিজেকে অন্যের জীবন থেকে গুটিয়ে নেবেন, তখনই তারা আপনার গুরুত্ব এবং আপনার অনুপস্থিতি গভীরভাবে অনুভব করতে শুরু করবে। চাণক্যের চতুর্থ নীতি হল নিজেকে দক্ষ এবং সফল করার কাজে মনোযোগী হন। এই পৃথিবীর একটি তেতো সত্যি কথা হল, মানুষ তাকেই সবথেকে বেশি সম্মান এবং গুরুত্ব দেয় যার হাতে ক্ষমতা অথবা সফলতা আছে। আপনি মানুষ হিসেবে কত ভালো বা আপনি অন্যদের জন্য কতটা ত্যাগ করছেন তা অনেক সময় গৌণ হয়ে পড়ে যদি আপনার নিজের কোনো শক্ত অবস্থান না থাকে। মহাজ্ঞানী চাণক্য সবসময় বলতেন যে একজন ক্ষমতাহীন মানুষের গুণাবলীর কদর সমাজ খুব একটা করে না। তাই আপনার প্রতি যদি মানুষের অবহেলা বেড়ে যায় তবে বুঝতে হবে আপনার বর্তমান অবস্থান মানুষের চোখে খুব একটা আকর্ষণীয় নয়।
আপনার আত্মসম্মান এবং মর্যাদার প্রধান উৎস হল আপনার নিজের সফলতা। আপনি যখন নিজের ক্যারিয়ার এবং নিজের উন্নতির পেছনে দিনরাত পরিশ্রম করবেন, তখন আপনার চারপাশের পরিবেশ এমনিতেই বদলে যাবে। আজ যারা আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে অথবা আপনার কথাকে গুরুত্ব দিচ্ছে না, তারাই একদিন আপনার সাথে একটি ছবি তোলার জন্য লাইনে দাঁড়াবে। সফল মানুষেরা যখন কথা বলে তখন পৃথিবী শান্ত হয়ে তা শোনে। তাই অন্যের কাছে গুরুত্ব ভিক্ষা না করে সেই শক্তি নিজের ভেতর অর্জন করার চেষ্টা করুন, যাতে মানুষ আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হয়। নিজের ব্যক্তিত্বকে অনেক বড় করে তোলার জন্য আপনাকে প্রতিটি মুহূর্ত কাজে লাগাতে হবে। অলসতা ত্যাগ করে নতুন কোনো দক্ষতা শিখুন অথবা নিজের পেশায় নিজেকে সেরা হিসেবে গড়ে তুলুন। আপনি যখন সফলতার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করবেন, তখন আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে। আর এই আত্মবিশ্বাসই আপনার চেহারায় এবং চলনে এমন এক আভিজাত্য নিয়ে আসবে যা দেখে মানুষ আপনাকে সমীহ করতে শুরু করবে। মনে রাখবেন, আপনার উন্নতিই হল আপনার অবমাননার সবথেকে বড় প্রতিশোধ। যারা আজ আপনাকে ছোট করছে তাদের সাথে তর্ক করে নিজের সময় নষ্ট করবেন না, বরং সেই সময়টুকু নিজের স্বপ্ন পূরণের পেছনে ব্যয় করুন। Chanakya Niti অনুসারে যখন একজন মানুষ সাফল্যের শিখরে পৌঁছায়, তখন তার শত্রু এবং সমালোচকরাও তাকে সম্মান দিতে শুরু করে। তাই আজ থেকেই অন্যের জীবনের দিকে তাকানো বন্ধ করে নিজের জীবনকে সুন্দর এবং সফল করার যুদ্ধে নেমে পড়ুন। আপনার লক্ষ্য যত স্থির হবে এবং আপনার পরিশ্রম যত গভীর হবে, আপনার গুরুত্ব মানুষের কাছে তত বেশি বৃদ্ধি পাবে। চাণক্যের পঞ্চম নীতি হল যে আপনাকে গুরুত্ব দেয় না তার পেছনে ঘোরা বা তার মনোযোগ পাওয়ার জন্য বারবার অনুরোধ করা বন্ধ করুন। আমাদের মধ্যে অনেকেই এই ভুলটা করি যে যখন আমরা দেখি কেউ আমাদের এড়িয়ে চলছে বা আমাদের ঠিকমতো পাত্তা দিচ্ছে না, তখন আমরা আরও বেশি করে তাদের কাছে যাওয়ার চেষ্টা করি। আমরা ভাবি হয়তো বেশি করে মেসেজ দিলে বা তাদের সাথে বারবার দেখা করার চেষ্টা করলে তারা আমাদের মূল্য বুঝতে পারবে, কিন্তু আসলে হয় ঠিক তার উল্টোটা। আপনি যত বেশি কারো মনোযোগ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবেন, সেই মানুষটি আপনাকে তত বেশি সস্তা মনে করতে শুরু করবে। মানুষের স্বভাব হল সে সেই জিনিসের পেছনেই ছোটে যা ধরা ছোঁয়ার বাইরে থাকে। আপনি যখন কারো জন্য সবসময় সহজলভ্য হয়ে যান এবং তাকে বারবার অনুরোধ করেন আপনার দিকে একটু ফিরে তাকানোর জন্য, তখন আপনি নিজের অজান্তেই আপনার আত্মসম্মান তার পায়ের নিচে সঁপে দিচ্ছেন। মহাজ্ঞানী চাণক্য বলতেন, আত্মসম্মানহীন মানুষের জীবন পশুর সমান। তাই জীবনে যদি বড় হতে চান, তবে নিজের ব্যক্তিত্বের একটি সীমা তৈরি করুন। কেউ যদি আপনাকে একবার অবহেলা করে তবে শান্তভাবে সেখান থেকে সরে আসুন।
বারবার তার দরজায় কড়া নাড়া মানে নিজের গুরুত্বকে শূন্য করে দেওয়া। আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের প্রধান উৎস হল নিজের প্রতি নিজের ভালোবাসা। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না তাদের পেছনে ছুটে নিজের দামি সময় নষ্ট করার কোনো মানে হয় না। বরং সেই সময়টুকু এমন সব মানুষের সাথে কাটান যারা আপনাকে সত্যিই সম্মান করে এবং আপনার উপস্থিতিকে ভালোবাসে। আপনি যখন কারো পেছনে ঘোরা বন্ধ করে নিজের কাজে মন দেবেন এবং নিজের মেরুদণ্ড সোজা করে চলতে শিখবেন, তখন সেই অবহেলা করা মানুষগুলোই অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে। মনে রাখবেন, ভালোবাসা বা বন্ধুত্ব জোর করে আদায় করা যায় না। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যা উভয় পক্ষ থেকে আসা উচিত। আপনি যদি একা একাই সেই সম্পর্ক টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে আপনি কেবল ক্লান্তই হবেন, কোনো সম্মান পাবেন না। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যাতে আপনাকে কারো মনোযোগের জন্য ভিক্ষা করতে না হয়। আপনি যখন নিজের ব্যক্তিত্বকে অনেক বড় হিসেবে প্রতিষ্ঠিত করবেন, তখন মানুষ নিজে থেকেই আপনার সঙ্গ পাওয়ার জন্য অপেক্ষা করবে। তাই আজ থেকেই সব রকম অনুরোধ আর পেছনে ঘোরা বন্ধ করে নিজের রাজকীয় গাম্ভীর্য নিয়ে বাঁচতে শিখুন। চাণক্যের ষষ্ঠ নীতি হল কথা কম বলে কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করুন। আমাদের মধ্যে অনেকেরই একটা অভ্যাস আছে যে আমরা নিজেদের পরিকল্পনা বা নিজেদের গুণাবলী নিয়ে মানুষের সামনে অনেক বেশি কথা বলি। আমরা ভাবি অনেক বড় বড় কথা বললে হয়তো মানুষ আমাদের বেশি গুরুত্ব দেবে বা আমাদের অনেক বুদ্ধিমান মনে করবে। কিন্তু মহাজ্ঞানী চাণক্য মনে করতেন যে মানুষ যত বেশি কথা বলে তার কথার গুরুত্ব সমাজে তত বেশি কমতে থাকে। আপনি যখন সারাক্ষণ নিজের ঢোল নিজে পেটাবেন, তখন মানুষ আপনাকে একজন বাচাল বা অহংকারী মানুষ হিসেবে গণ্য করবে এবং আপনার কথাকে হালকাভাবে নিতে শুরু করবে। মানুষের ব্যক্তিত্বকে দামি করে তোলার প্রধান উৎস হল তার নীরবতা এবং তার কাজের ফলাফল। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না তাদের সামনে নিজেকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। আপনি মুখে কি বলছেন তার চেয়ে আপনি কাজে কি করে দেখাচ্ছেন সেটাই মানুষের কাছে আসল পরিচয় হয়ে দাঁড়ায়। একজন সফল এবং শক্তিশালী মানুষের পরিচয় তার কাজে ফুটে ওঠে, তার তর্কে নয়। আপনি যখন অপ্রয়োজনীয় কথা বলা কমিয়ে দেবেন, তখন আপনার ভেতরে এক ধরনের গভীরতা তৈরি হবে। মানুষ তখন আপনার সামান্য কথাকেও অনেক মনোযোগ দিয়ে শুনবে, কারণ তারা জানে আপনি যখন বললেন তখন তার পেছনে কোনো না কোনো গুরুত্ব থাকে। নিজের আত্মসম্মানকে আরও বড় এবং মজুত করার জন্য মুখ বন্ধ রেখে নিজের লক্ষ্য অর্জনে ঝাঁপিয়ে পড়ুন। কথা দিয়ে কাউকে জয় করার চেষ্টা না করে নিজের কাজের সাফল্য দিয়ে সবার মুখ বন্ধ করে দিন।
যখন আপনার কাজ কথা বলবে তখন আপনাকে আর কারো কাছে নিজের পরিচয় দেওয়ার দরকার হবে না। Chanakya Niti অনুসারে নীরবতা হল একটি বড় শক্তি যা আপনার ভেতরের ইচ্ছাশক্তিকে আরও বাড়িয়ে দেয়। যারা আজ আপনাকে অবহেলা করছে তারা আপনার কথা শুনে তাদের ধারণা বদলাবে না, বরং তারা যখন দেখবে আপনি বাস্তবে অনেক বড় কিছু করে দেখিয়েছেন, তখন তারা আপনাকেই সবথেকে বেশি গুরুত্ব দিতে বাধ্য হবে। তাই অপ্রয়োজনীয় আড্ডা বা তর্কে নিজের সময় আর শক্তি নষ্ট করবেন না। শান্ত থাকুন এবং নিজের উন্নতির জন্য গোপনে কাজ করে যান। কথা বলা কমিয়ে দিলে আপনি নিজেকে পর্যবেক্ষণ করার বেশি সুযোগ পাবেন এবং আপনার মনোযোগ কেবল নিজের লক্ষ্যের ওপরেই থাকবে। মনে রাখবেন যে কলসিতে জল কম থাকে সেটি বেশি শব্দ করে, কিন্তু গভীর নদীর প্রবাহ থাকে শান্ত ও স্তব্ধ। আপনিও নিজের জীবনকে সেই গভীর নদীর মতো শান্ত করুন এবং নিজের সাফল্যের শব্দকে চারদিকে ছড়িয়ে পড়তে দিন। চাণক্যের সপ্তম নীতি হল, যারা আপনাকে বারবার অবহেলা করে তাদের সাথে দূরত্ব বজায় রাখুন। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের আমরা অনেক আপন মনে করি এবং তাদের খুশির জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু বিনিময়ে তারা আমাদের কেবল অবজ্ঞা আর অবহেলা উপহার দেয়। আপনি হয়তো ভাবছেন ধৈর্য ধরলে বা তাদের সাথে মিশে থাকলে একদিন তারা আপনার মূল্য বুঝবে, কিন্তু মহাজ্ঞানী চাণক্য স্পষ্ট করে বলে গেছেন যে আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো সম্পর্কের সাথে টিকে থাকা মানে নিজের ব্যক্তিত্বকে তিলে তিলে ধ্বংস করা। বিষাক্ত মানুষ বা যারা আপনাকে ছোট করে তাদের সঙ্গ ত্যাগ করা আপনার মানসিক উন্নতির প্রধান উৎস। মানুষের মনস্তত্ত্ব অনুযায়ী আপনি যখন কাউকে বারবার অপমান করার সুযোগ দেবেন তখন সে আপনাকে আরও বেশি তুচ্ছ মনে করবে। আপনি যদি চান মানুষ আপনাকে গুরুত্ব দিক, তবে সবার আগে আপনাকে সেই জায়গা থেকে সরে আসতে হবে যেখানে আপনার কোনো কদর নেই। এর মানে এই নয় যে আপনাকে তাদের সাথে ঝগড়া করতে হবে বা তাদের গালিগালাজ করতে হবে, বরং কোনো কথা না বলে খুব শান্তভাবে নিজেকে তাদের জীবন থেকে সরিয়ে নিন। আপনার এই নীরব দূরত্বই হবে তাদের জন্য সবথেকে বড় শিক্ষা। যারা আপনার অভাব অনুভব করতে শেখে না, তারা আপনার উপস্থিতির মূল্য কোনোদিন বুঝতে পারবে না। নিজের জীবনকে অনেক বড় এবং সুন্দর করার জন্য আপনার চারপাশে কেবল ইতিবাচক মানুষদের রাখুন, যারা আপনাকে উৎসাহ দেয় এবং আপনাকে সম্মান করে। তাদের সাথে সময় কাটালে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। Chanakya Niti অনুসারে একজন বুদ্ধিমান মানুষ কখনোই সেই স্থানে বসবাস করে না যেখানে তার মান সম্মান নেই। অবহেলা সহ্য করে কারো সাথে থাকাটা মহানুভবতা নয়, বরং এটি হল নিজের প্রতি অবিচার। আপনি যখন একা চলতে শিখবেন এবং নিজের ওপর ভরসা করবেন, তখন দেখবেন আপনার ব্যক্তিত্বের তেজ অনেক বেড়ে গেছে।
মনে রাখবেন, পৃথিবীটা অনেক বড় এবং এখানে আপনার কদর করার মতো মানুষের অভাব নেই। ভুল মানুষের পেছনে সময় নষ্ট না করে নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার সঙ্গ পাওয়াটা অন্যের কাছে ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়। যারা আজ আপনাকে অবহেলা করছে তাদের থেকে দূরত্ব তৈরি করলে আপনি নিজের উন্নতির জন্য অনেক বেশি সময় পাবেন। যখন আপনি সফল হবেন এবং নিজের এক আলাদা পৃথিবী গড়ে তুলবেন, তখন সেই অবহেলা করা মানুষগুলোই আবার আপনার কাছে ফিরে আসতে চাইবে। কিন্তু ততক্ষণে আপনি অনেক উঁচুতে পৌঁছে যাবেন এবং আপনার সম্মান তখন সবার শীর্ষে থাকবে। বন্ধুরা, আজকের এই সাতটি Chanakya Niti যদি আপনি আপনার জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে আমি কথা দিচ্ছি আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। মনে রাখবেন, সম্মান এমন একটি জিনিস যা জোর করে আদায় করা যায় না, বরং নিজের কর্ম এবং ব্যক্তিত্বের মাধ্যমে তা অর্জন করে নিতে হয়। যারা আজ আপনাকে অবহেলা করছে বা গুরুত্ব দিচ্ছে না, তাদের নিয়ে ভেবে নিজের সময় নষ্ট করা বন্ধ করুন। বরং নিজের ওপর কাজ করুন, নিজেকে আগের চেয়ে অনেক বেশি দক্ষ এবং সফল হিসেবে গড়ে তুলুন। আপনার জীবনের আসল উৎস আপনার নিজের ভেতরেই লুকিয়ে আছে। আপনি যখন নিজেকে ভালোবাসতে শিখবেন এবং নিজের আত্মসম্মানকে সবার ওপরে স্থান দেবেন, তখন এই পৃথিবী আপনাকে সম্মান দিতে বাধ্য হবে। জীবনটা অনেক বড় এবং সুন্দর, তাই একে অন্যের করুণা বা মনোযোগ পাওয়ার আশায় ব্যয় করবেন না। নিজের মেরুদণ্ড সোজা রেখে মাথা উঁচু করে বাঁচতে শিখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জীবনে নতুন কোনো দিশা দেখাবে এবং আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় এটি আপনার কোনো বন্ধুর বা পরিচিত মানুষের উপকারে আসবে, তবে অবশ্যই তাদের সাথে এটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে। আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ব্যক্তিত্বকে আরও বড় করে তোলার লড়াই চালিয়ে যাবেন। ধন্যবাদ।